আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। তিনটা পাল্লা আপনাদের সামনে নিয়ে আসছি, এগুলো মেহগনি কাঠের পাল্লা। তো তিনটা পাল্লারই পাশে আছে তেত্রিশ ইঞ্চি, উচ্চতা আছে একাশি ইঞ্চি। যে ভদ্রলোক এই তিনটা পাল্লা আমাকে অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব আলামিন সাহেব। তো প্রথম যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এগুলো হলো নব্বই পার্সেন্ট শাড়ি, কেমিক্যাল ট্রিটমেন্ট করা, চেম্বারে সিজনিং করা, পাকা দেড় ইঞ্চি কর্ণশালী মাথা, ফিঙ্গার জয়েন্টে বানানো। তো তিনটা পাল্লায় তেত্রিশ একাশি। এই যে একটা ডিজাইনটা দেখতে পাচ্ছেন এগুলো টু ডি ডিজাইন, খুব সুন্দর করে ডিজাইনটা আমরা করে দিয়েছি। তো এই মাঝের এই পাল্লাটা যদি আপনারা নেন সেই ক্ষেত্রে দশ হাজার টাকা হলে নিতে পারবেন, বার্নিশ সহ, একবারে বার্নিশ সহ কমপ্লিট। এরপরে যে পাল্লাটা দেখতে পাচ্ছেন এটা একটু কম ডিজাইন, তো এটা যদি আপনারা নেন সেই ক্ষেত্রে আপনারা এটা নয় হাজার টাকা হলে নিতে পারবেন বার্নিশ সহ। এরপরে যে পাল্লাটা দেখতে পাচ্ছেন এটাও খুব সুন্দর একটা ডিজাইন, এটা যদি আপনারা নেন সেই ক্ষেত্রে আপনার এটা নয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। তিনটা পাল্লারই থিকনেস আছে একবারে পাকা দেড় ইঞ্চি, এগুলো কর্ণশালী মাথা দিয়ে বানিয়েছি। পাকা দেড় ইঞ্চি থিকনেস হওয়ার কারণে যে কোনো ধরনের লকে আপনারা আমার লাগাইতে পারবেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো তৈরি করেছি আমরা। এই যে দেখেন এটা আমাদের ফ্যাক্টরি। তো আমাদের ঢাকার ফ্যাক্টরি আছে, কুষ্টিয়াতেও আমাদের ফ্যাক্টরি আছে। আপনারা ঢাকা অথবা কুষ্টিয়া ভিজিট করে তারপরে কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারেন। এই যে এখানে আমাদের দেখতে পাচ্ছেন নিজস্ব সিজনিং চেম্বার। তো এই সিজনিং চেম্বারে আমরা কাঠগুলো সিজনিং করি। আমাদের নিজস্ব কেমিক্যাল হাউসে আমরা কেমিক্যাল করি। আমাদের এখানে এটা পুরো ফ্যাক্টরিতে বানানো হয় এবং আমাদের নিজস্ব ডিজাইন ডিজাইন মেশিন আছে। এই যে এখানে আমরা এই ডিজাইন মেশিনে ডিজাইন করি, ডিজাইন করে বার্নিশ করে একবারে কমপ্লিট করে কিন্তু এগুলো দিই। খুবই সুন্দর কালার এবং ডিজাইন, আপনারা চাইলে কিন্তু এগুলো আমাদেরকে অর্ডার করে সংগ্রহ করতে পারেন। খুবই ভালো মানের কাঠ। পেমেন্ট করার সিস্টেম আছে, ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করবেন আর ফিফটি পার্সেন্ট টাকা যখন ডেলিভারি হবে ওই সময় দেবেন। ডেলিভারি কুরিয়ারে নিতে পারবেন। একটা পাল্লা কুরিয়ারে পাঠাইলে দুশো পঞ্চাশ টাকা খরচ হয়। একটা চৌকাঠও যদি আপনারা নেন সেইখানে কুরিয়ার পাঠাইলে দুশো পঞ্চাশ টাকা করে খরচ হয়। আমাদের এগুলো ওয়ারেন্টি পাবেন তিরিশ বছরের, দুইটা বেশি ওয়ারেন্টি পাবেন। যেহেতু এগুলো কেমিক্যাল ট্রিটমেন্ট করা, যার কারণে এগুলো গুণ আসবে না এবং যেহেতু এগুলো সিজনিং করা, জয়েন্ট থেকে ফাঁকা হবে না। তো আজকে এই পর্যন্ত। যে যেখানে যে অবস্থায় আছেন মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।